ও ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আমার বাঁচাও।
খেন গো মাই, তোর কোন মরকে ধরছে?
জি না, আমি বেমার।
বেমার নি বেটি? ও রে শোনা রে, এই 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 বেটি, তোর বেমার হইছে একটা দড়ি, কোন বেমার আমারে খুলিয়া খো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আরে দূর বেটি, বালগু খানোর ফটাফট দূর হইস না। বেমার শব্দ তো আসে নানি, তাপ হইছে না ম্যালেরিয়া হইছে না কুলেরিয়া হইছে না গজব বেমারে ধরছে, বেমারের তো নাম আসে নানি।
ঘুমাইলে চৌকে দেখি না, খাইলে পেটো লাগে না, আর খালি জান তেলেং তেলেং করে।
উঙ্গা খানার খানা, ঘুমাইলে তো চৌকে কোনো গিয়েও তো দেখতা নাই। হে হাসাও তো, আর খাইলে পেটো ভুক লাগে না, এর মানে হইল গিয়া তুই খাইতে খাইতে দুনিয়া ইকান ধ্বংস করি লাইছ তুমি। আচ্ছা, তোর দাঁত গুণ দেখা যায়, কয়টা দাঁত দাঁতিস?
ও স্যার, আমি মানুষ, গরু নাই।
হেই খুল্লু মালা উন্নি, আমি তোরে কিতা হইয়া জানোস নি, মানে তোরা আগে ছাগলে ঘুরে ট্রিটমেন্ট করিয়া আইসলাম।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দশ করি মারলাম মানে তাবড়া।
আমার মনে মনে মনত করলাম, মনে কয় ছাগলে আর ফাগলে সমান আর কি। আর
ये बड़ी अच्छी बात कही आप।
আরে ছাগলের লগে তুলনা ওঠা লাগি করি, কারণ ছাগলে জেলা ফে ফে করে, ও ওলা ঘরের বেঠিকে ফে ফে করে দিনে আর রাইতে। মানে ঠুমরারে লইয়া নানি আমরা বেঠাই নানি একদম বেহতরিন বিপদের মাঝে আনছি। আচ্ছা হোসাই, তোর মাঝে মাঝে কোনো সময় জানে কুচু টানে নি এমনি বালা বুড়া খাইবার লাগি, যেমন গুয়ে গুফরে দূর বালা বুড়া আর কি?
জি হয়।
ওহো, খুঁজে নানি ঠের মানে হইল গিয়া সত্যিকারও রাক্ষস হরি ফরমান পাইলাম আর কি একটা জিনিস। তে শোনা আমার নাতিন গো, একদম আদরের নাতিন, তুমি আমার মাইয়ার নাতিন, একদম পাল্লা করি খৌসাই, তোমার কিথা জানে টানে?
জামাইর মাথা।
এই তোমরা যাইতে সময় আমার বুসকি টুসকি যেটা আছে হলটা নিয়ে গিয়ে গিয়ে খর জামাইর বলে মাথা খাইবার লাগি তাই জানে টানে। ইয়াল্লা, এর লাগি তো বেটিনতে খতার লগে গেট দি উঠুন, খতার লগে গেট দি উঠুন, তার মানে নানি বেটিনতে হাসাও বেটাইন তোর মাথা খাইয়া সারবা।
বাই আইন হল দে দুনিয়ায় থাকতে বালা বুড়া জিনিস সকল আগে খাইলাও, আর বিয়ার বাদে নানি বালা বুড়া জিনিস চৌখে দেখতাই না, কারণ কারণ তোমার মাথা যদি তোমার বউয়ে খাইলাই তে বালা বুড়া জিনিস তুমি খাইয়া কি বাল হতাই।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আমার হতা হইছে গিয়া কি জিনিস ইও করতাই উন্নতি করতাই দেখলাইনি গরর বেটিয়ে লাশ ফিনিশিং উঠিয়া কর বলে তাই বলে বেঠাইন তোর মাথা খাইতো মারি লাইছে টাইটে মারি লাইছে টাইটে দেখরাইনি দেখরাইনি কন্ডিশন তো বাইয়াই নকল। বিয়া করবার আগে মা বাপর দেখা বেটি পছন্দ করিয়া বিয়া করিও, নাইলে ও আমি যে গরু ডাক্তার ও ওলা গরু ডাক্তার বনিয়া সারা জিন্দগি খাটাইবা, বেটিয়ে তোমার মাথা খাইয়া ছাড়ি দিব। আল্লাহ বাঁচাইছন, বহুত আগে বিয়া করছি, কিন্তু বেটিরে সুন্দর হিসাবে রাখি আর এর বাদেও তো বহুত ডর লাগে জানে, দৌড়া দৌড়া ধরে কোন সময় নিয়ে আমার মাথা আমার বউয়ে খাইতো নাই, এর বাদেও তো আর গ্যারান্টি নাই। বেঠিন তো বেঠিন তো আর বেঠিন আর টিন এক সমান। তো ভাই আই নকল আপনারা ভিডিও দেখিয়া যদি ভাল লাগে ইউটিউব Abdul Wahid Natok মারিয়া ফানি ভিডিও মারিয়া দেখবা, আর ভিডিওগুলো শেয়ার মারি যাইবা। অনুরোধ করি Abdul Wahid funny video মারিয়া মজার মজার নাটক আছে আপনারা দেখিয়া যাইবা। অতটুকু রইল। আসসালামু আলাইকুম।